আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি আরবের মদিনা শরীফে অনেক বাঙালি থাকে এবং আমি যখন এসেছি সৌদি আরবে আমার মনে হয়নি যে আমি বাংলাদেশের বাইরে এসেছি। সেখানে সর্বত্রই বাংলা কথায় বলছি, যেখানে বাংলা কথা পারতেছি না আমি অন্য কথা ইংরেজিতে বলার চেষ্টা করছি। সেখানে দেখা যায় কেউ না কেউ বাঙালি বা এসে বলছে আপনি কি বাঙালি? এখানে অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট আছে, অনেক জায়গায় অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট। আমি যেসব জায়গাতে গিয়েছি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি। বেলাল মসজিদের পাশে একটি রেস্টুরেন্ট আছে, ভাই ভাই রেস্টুরেন্ট। সেটা হলো যদি মেন রোড দিয়ে বেলাল মসজিদের দিকে আসতে চান, বেলাল মসজিদের ডান দিকে একটা গলি দিয়ে ঢুকলে ডান দিকে বেলাল মসজিদ, বামে আসার পরেই এই ভাই ভাই হোটেলটি আছে। এখানে আমরা সকালবেলা নাস্তা করার জন্য আসছিলাম। হ্যাঁ, ওই আমরা হেরেম শরীফ থেকে বের হয়ে নাস্তা করার জন্য আসছিলাম। তো এখানে দেখলাম ভাই ভাই হোটেল বাংলাতে লেখা, দেখার পর মনে হলো যে না, এখানে খাওয়া উচিত। পাকিস্তান এক রেস্টুরেন্ট ঢুকেছিলাম, ওইখান থেকে দেখলাম যে ভাই ভাই হোটেল। তো এই হোটেলে আমরা নাস্তা খাওয়ার জন্য প্রবেশ করেছি। আমাদের আনাস মূলত ডিম পরোটা খাবে, এই জন্য এখানে ঢোকা। এবং এই রেস্টুরেন্টে বাঙালি ভাইরা আছে এবং অনেক আইটেম পাওয়া যায় এবং সুস্বাদু আইটেম। তারা ওই যে সকল আইটেমগুলো পাওয়া যাচ্ছে আমাদেরকে বলবে। এখানে মূলত এখানকার মালিক বাঙালি এবং অনেক স্টাফগুলোও এখানকার বাঙালি।
হোটেল নাম হচ্ছে বাই বাই হোটেল, দালাল মসজিদের পূর্ব পাশে। আমাদের এখানে বাংলাদেশি সুস্বাদু খাবার পাওয়া যায়। ভাতে ভাত পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, ভাতের সাথে গরু মাংস, মুরগি, খাসি, ওটের মাংস, রুই মাছ, কাচকি মাছ, ইলিশ মাছ, কোরাল মাছ, ভেন্ডি ভাজি, করলা ভাজি, পালং শাক, মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা।
বলেন এগুলো কি?
এটা ডাল, এটা গরুর মাংস, এটা চনার ডাল, এটা মিক্স সবজি। বাকি আইটেমগুলো এখনো হয় নাই। এই যে এখানে হচ্ছে ওটের মাংস,
এটা কিসের উটের?
এটা ওটের মাংস, এটা মুরগির মাংস, এটা হচ্ছে খাসির মাংস।
ঠিক আছে, নিয়ে যান।
আপনার নাম কি ভাই?
বিলাল হোসেন।
আপনার হোটেলের নাম কি?
ভাই ভাই হোটেল।
আচ্ছা, এটা কোথায়? এই হোটেলটা কোথায়? আপনার মানুষ চিনবে কিভাবে?
মসজিদ বিলালের সাথে, মসজিদ বিলালের সাথে আজিয়াত কয় আর কি, এই গ্রামের নাম হলো আজিয়াত।
আজিয়াত। ঠিক আছে, আসসালামু আলাইকুম।